নতুন করে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়, তো আজকের এই ভিডিওটাতে আমি সেই বিষয়টা দেখাবো। তো নতুন করে যদি আমরা একটা ফেসবুক অ্যাকাউন্টকে খুলতে চাই তাহলে প্রথমত আমাদেরকে যাইতে হবে হচ্ছে ফেসবুকে। তো আমরা এখানে ফেসবুকে যাওয়ার পর আপনি লক্ষ্য করবেন যে একদম উপরে ডান পাশে একটা থ্রি লাইন চিহ্ন আছে, আপনি এটার উপর ক্লিক করবেন। তো তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে গেলে এখানে লগ আউট লেখা একটা অপশন পাবেন, এটার উপর ক্লিক করবেন। তো তারপর এখান থেকে লগ আউটের উপর আপনি আবারও ক্লিক করে দেবেন। দেন এটা লগ আউট হচ্ছে, লোডিং হইতেছে, মানে হচ্ছে এটা একটু সময় নেবে। ওকে, সো এটা লোডিং হওয়া শেষ হয়ে গেছে। তো তারপরে যেহেতু আমরা নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট আসলে ক্রিয়েট করব, তাই জন্য নিচে একটা অপশন আছে দেখেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমরা জাস্ট হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। দেন আমরা এখান থেকে গেট স্টার্টেড ক্লিক করব। তো তারপরে এখানে আপনাকে ফার্স্ট নেমটা দিতে হবে, মানে ফেসবুকের মধ্যে আপনি যে নামটা দিবেন তো সেই নামের যে প্রথম অংশ আপনাকে সেটা ফার্স্ট নেমের জায়গায় দিতে হবে। তো আমি সাপোজ এটার নাম দিলাম নেম। তারপরে ডান পাশে আছে হচ্ছে সারনেম। তো অ্যাকচুয়ালি এইখানে আপনার নামের যে লাস্ট, মানে হচ্ছে লাস্ট পার্ট, ঠিক আছে, ওইটা দিতে হবে। তাহলে সারনেমটা দিয়ে দিই। তো এটা আমি দিলাম হচ্ছে, এটা দিলাম হচ্ছে নেম আহমেদ। ওকে, সো এরকম করে যদি আপনার নামটা দেওয়া হয়ে যায় তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থটাকে এরকম করে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার ডেট অফ বার্থটা এখানে এরকম করে দিয়ে দিলাম। তো তারপর এখানে সেট অপশনে ক্লিক করবেন। তো সেট অপশনে ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারপরে আপনি কি মেল নাকি ফিমেল আপনাকে অ্যাকচুয়ালি সেটা দিতে হবে, মানে আপনি ছেলে নাকি মেয়ে। আপনি ছেলে হয়ে থাকলে এখান থেকে আপনি সিলেক্ট করবেন মেন, না মানে হচ্ছে মেল। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে ফিমেল। ওকে, তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি মেল। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। দেন আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই। নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এটা লোডিং নিতেছে, তাই আমাদের এখানে একটু সময় অপেক্ষা করতে হবে। তো তারপর এখানে আপনার ফেসবুকের একটা পাসওয়ার্ড সেট করে দিতে হবে আপনার। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে অলরেডি সেট করে দিছি। তো তারপরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করুন। তো তারপর এখান থেকে ক্লিক করুন I agree বাটনে। লোডিং হচ্ছে, আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে।
তো তারপরে আপনার এই ফোন নাম্বারে একটা কনফার্মেশন মেসেজ পাঠাবে বা হচ্ছে তার ওই পাশ থেকে কল করতে পারে। তো আপনাকে এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে যে আপনি কি চান, আপনি মেসেজ চান নাকি চান যে আপনাকে তারা হচ্ছে কল করুক, কল করে তারপরে আপনাকে তারা হচ্ছে পিনকোডটা বলে দিক। তো আমি চাচ্ছি যে না, তারা আমাকে কল করার দরকার নাই, তারা জাস্ট আমাকে একটা মেসেজ করে যাচাই করে নিক। সো এই জন্য আমি এখান থেকে সেন্ড কোড ভিয়া SMSটাকে আমি এখান থেকে হচ্ছে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব।
তো তারপরে এখানে বলতেছে যে কনফার্মেশন কোড দিতে হবে। তো একটু পরেই হচ্ছে আমার ফোনে একটা SMS চলে আসবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আপনার।
আচ্ছা ঠিক আছে, লিখবো, অসুবিধা নাই। এটা আবার কোত্থেকে বোধহয় এটা বন্ধ করা যায় না। এই তো এটারে আমি হচ্ছে বন্ধ করে দিছি। সো এখানে আমাদেরকে এখন আসলে কনফার্মেশন কোডটা লিখতে হবে। সো একটু পরেই আমার ফোনে একটা SMS চলে আসবে। তো সেই SMS এর মধ্যে যে একটা মানে কয় সংখ্যার, একটা 6 সংখ্যার অথবা একটা 5 সংখ্যার কোড দেওয়া থাকবে। তো সেই কোডটা এখানে লিখে জাস্ট আপনি হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে।